কেন বললাম? আপনার আমার আসল সত্তা তাহলে কি দেহ না আত্মা? আত্মা। আত্মা আছে তো আপনি আমি আছি, আত্মা নাই তো আপনি আমি নেই। চলে যাব কোথায়? অন্ধকার কবরে। এখন কবর সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করেছেন একটা, রাসূল করেছেন আরেকটা। আমি দুটো বলবো আপনাদেরকে, যেহেতু কবরবাসীর স্মরণে আজকে আজকে আপনারা মাহফিল। আপনাদের এলাকায় আপন স্বজন কি আপনাদের চলে গেছে না? আসার যদিও সিরিয়াল আছে, যাওয়ার কি কোনো সিরিয়াল আছে? বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী দো জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি বন্ধু জানিয়ে দিয়েছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বন্ধু কবরটা দুইটা রূপে রূপান্তরিত হবে। একটা অংশ হবে কবরের জান্নাতের বাগান, মুমিনের জন্য হবে কবর জান্নাত, আর কারো কারো জন্য কবর হবে জাহান্নামের একটা গর্ত। আপনারা একজন চলে আসেন না সামনে, আসেন। আরে আপনি আসেন নিয়ে, হুজুর মানুষ যে সবার পিছে বসে রয়েছে, বসেন এখানে বসেন। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে কবর যদিও দেখতে পৃথিবীর মানুষ দেখে একরকম, কিন্তু কবরের রূপ হবে কয় রকম? কারো কারোর জন্য জান্নাত, কারো কারোর জন্য জাহান্নাম। পৃথিবীতে কিন্তু আমরা অন্যায় অপরাধ করার পরে লুকাতে পারি, কিন্তু ওপারে কি লুকানো যাবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে কি বলতেছে দেখছেন, ওয়াইদাল কুবুর বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। দক্ষিণ গ্রাম খলিফা বাড়ির আমার যুবক, আমার দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো গো, হৃদয় খুলে শোনো বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে রে, কবরটা যখন উন্মোচিত হয়ে যাবে, কি হয়ে যাবে? কবরটা যখন ওপেন হয়ে যাবে, তুমি আমি কোনো কিছুই বন্ধু লুকাতে পারবো না। তুমি আমি কি করেছি আর কি করিনি, সব কিছু তোমার আমার চোখের সামনে প্র্যাকটিক্যাল থাকবে। বলেছে কে? তাহলে এই দুনিয়াতে প্রভাব দেখাবার কোনো প্রয়োজন আসেনি? আরো জোরে বলেন আসেনি? নাই রে বন্ধু নাই। ও বন্ধু একটুখানি ধৈর্য ধরে শোনো, আজকে আমি তোমাদের জন্য অত্যন্ত মজা নিয়ে এসেছি। যদি তোমরা প্রেমিক হও তাহলে মজা নিয়ে যেতে পারবে, যদি প্রেমিক হতে না পারো তাহলে আমার কথায় তোমাদের মধ্যে বিরক্তি চলে আসবে।
কথা বলেন না কেন? লবণ ছাড়া যেমনি খাবার মজা হয় না, প্রেম ছাড়াও কখনো বন্ধু আমল মজা লাগে না। কথা বলেন না কেন? বন্ধুরে আমার, এখানেই শুধু ক্ষান্ত নয়, আল্লাহ রাব্বুল আলামিন এখানেই ক্ষান্ত নয়। আল্লাহ বলে দিয়েছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহ বলে দিয়েছেন আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ বান্দাকে ধরবে খুব শক্তভাবে, হিসাব নিবে বন্ধু চুকি চুকিয়ে তৎপরতার সাথে। বন্ধু কেমন করে এখনো পর্যন্ত ঘরে বসে আছো গো? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে ওপার এত ভয়ঙ্কর হবে, ওপার এত ভয়ঙ্কর হবে বর্ণনা দিয়ে শেষ করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলে দিয়েছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day. আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে সেদিন মানুষ বাঁচতেও পারবে না। বন্ধু, পৃথিবীর বুকে অভাবে পড়লে তোমাকে কেউ সাহায্য দিয়ে যায়, কেউ তোমাকে হসপিটালে ডাক্তারের কাছে নিয়ে যায়, মৃত্যুবরণ করার পরে কেউ না কেউ আপন স্বজন এসে তোমাকে কবরে নিয়ে যায়। কিন্তু এই পরকাল এত নিষ্ঠুর হবে রে। পরকাল নিষ্ঠুর হওয়ার কারণ আল্লাহ নয়, রাসূল নয়, পৃথিবীর কোনো আলেম ওলামাও নয়। এই নিষ্ঠুরতার জন্য তুমি নিজেই হবে দায়ী। আল্লাহ বলে দিয়েছেন বাঁচতেও পারবা না, মরতেও পারবা না। আল্লাহ জানিয়ে দিয়েছেন ওমা হুম আনহা বিগাইবিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। তাহলে কি করবা? সেদিন উপায় খুঁজে পাবা না। ঠিক কিনা বলেন? উপায় আসেনি? আরো জোরে বলেন। বলে হুজুর এত নিষ্ঠুরতা কেন গো? আল্লাহ না জানিয়ে দিয়েছে আমাদেরকে সুন্দর করে বানাইছে, আল্লাহ না বলে দিয়েছে আমাদেরকে মন মতো করে বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন মন মতো বানানোর পরে আপনার আমার জন্য মন মতো একটা রাস্তা দিয়েছে। কথা কয় না কেন? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life. আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কোথায়? ইসলামে। ঠিক কিনা বলেন? কারণ এই ধর্ম হলো আল্লাহর মনোনীত ধর্ম। আপনাকে আল্লাহ মন মতো করে বানিয়েছে, কিন্তু আপনি আল্লাহর মন মতো করে চলেননি। বলে হুজুর আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের চুয়াল্লিশ নাম্বার আয়াত একবার ইনশিওর করে দিয়েছেন। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু জানিয়ে দিয়েছে, আল্লাহ বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। নাউজুবিল্লাহ বলবেন না? আমার কথায় কি আপনাদের মনোযোগ নাই? মনোযোগ না থাকলে তো আলোচনা শুনে কোনো লাভ হবে না। আল্লাহ কি বলতেছেন? আল্লাহ বান্দার উপর কি করেন না? জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। এখন যারা জালেম তাদের সম্পর্কে আল্লাহ কি বলেছেন? আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা জালেম আল্লাহ তাদেরকে পছন্দ ভালো। আরে আরো ভয়ঙ্কর খবর আল্লাহ বলেছেন, ওমানি জালিমিনা মিন আনসার, জালেমরার জন্য আল্লাহ কোনো সাহায্যকারীও রাখে নাই। তাহলে আপনার আমার কাউকে দোষ দেওয়ার কোনো সুযোগ আছে? কথা বলেন না কেন? একটু আগে বলেছি বন্ধু, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাইতেও পারবা না। আরে আর কিছু লাগতো না দাদা, আর কিছু লাগে না, মনে আর শক্ত বক্ত না, এর নরম বক্ত, এল্লাই খবর কিছুই জানেন না। আমি দেশে না শুধু দেশের বাহিরে গেলেও খাবার নিয়ে যাই। আল্লাহর দুনিয়ায় কারো বাড়িতে আমি এক গ্লাস পানি স্পর্শ করি না। আলহামদুলিল্লাহ বলেন না? আরো জোরে।
আলহামদুলিল্লাহ।
এটা আজকের না, যোগ যোগ পার হয়ে গেছে। আরে কইতে আসি তো আর কিছু লাগতো না, একখানা ঠান্ডা হইব। আলহামদুলিল্লাহ কোন আরো জোরে।
এই না আইতাছে মাথা খাইতো না
আপনাদের কাছে আলোচনা কি ভালো সত্যি লাগে? সবার কাছে লাগে?
আইতারা
আলোচনাটা আজকের মাহফিলটা কার জন্য জানেন? যারা বিবেকবান মানুষ, সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সন যারা, তাদের জন্য। বুড়া নাই, জোয়ান নাই, নারী নাই, পুরুষ নাই, যারা বিবেক আছে আজকে তার জন্য এত বেশি খুশির দিন যেটা বলার কোনো ভাষা নেই। অহংকার করে বলছি না, আমি মনে করছি যে বিশাল মাহফিল, সত্যি বিশ্বাস করেন এই এই এরিয়াতে আমার জীবনেও কোনোদিন আমি আসিনি। আমি তো ভাবছি কত বড় প্রোগ্রাম, কিন্তু এনে আইসে না দেখি একেবারেই ছোট প্রোগ্রাম। তারপরেও মন খারাপ করিনি। এখন মনটা ধীরে ধীরে ভালো হয়ে যাচ্ছে এই জন্য যে আস্তে আস্তে করে আল্লাহ রাসূলের পাগলের আসতেছে।
আসতেছে।
সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে।
সুবহানাল্লাহ।
আরো যখন আসবে, আরো যখন আসবে, সবাইকে কিন্তু একটা কাজ করতে হবে।
রাগ হইতো না,
সেই কাজটা হলো সবাই একটু একটু করে আমার কাছে আসতে হবে, সামনের দিকে। হুজুরদের কথা শুনবেন নি?
শুনবো।
নবীর প্রেমিক হইলে, নবীর প্রেমিক হুজুর হইলে শুনবেন, নবীর দুশ্মন হইলে শুনবেন না। কথা বোঝেন নাই? মাওলানা আছে বাহাত্তরটা, কয়টা? কয়টা? এই বাহাত্তরটাই জাহান্নামী। আর এই তিয়াত্তর নাম্বার একটা আছে, আরেকটা আসেনি, সেটার নাম হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত is the best party. আমি বলিনি, রাসূল বলেছে। রাসূল বলেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত এই দল হলো শ্রেষ্ঠ দল, এই দলকেই আল্লাহ বলবে you go to paradise, যারে যা জান্নাতে যা। সুবহানাল্লাহ কোন।
আর বাকি তাদের জন্য বরাদ্দ কি? You have to go to hell, চলে যেতে হবে জাহান্নামে, মাস্ট বি, আটকানোর কোনো ক্ষমতা নেই। তাদের নামাজ থাকবে, তাদের রোজা থাকবে, তাদের কোরআন তেলাওয়াত থাকবে। রাসূলের একটা হাদিস পড়ে হৃদয়টা কম্পন শুরু করে দিয়েছে। রাসূল বলেছে, এমন মধুর কোরআন তেলাওয়াত তোমরা শুনবা, তার কোরআনটা শুধু মুখের মধ্যে সীমাবদ্ধ, জিহ্বার হুলকুমকে অতিক্রম করে সিনায় ঢুকবে না। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেছেন, তাদের নামাজ দেখলে তোমরা মনে করবা তোমাদের নামাজ হচ্ছেই না, কিন্তু মনে রাখবা ওই নামাজ ইমানদার। তাদের রোজা দেখলে তোমরা মনে করবা তোমাদের রোজাটা হচ্ছেই না, আসলে তারা ইমানদার না, বুঝে নিতে হবে। আর নবীর প্রেমিক, অলি প্রেমিক, হক্কানি আলেমদেরকে ভালোবাসলে আল্লাহ কি কইছে কইতমনি? হ্যাঁ, আল্লাহ বলতেছে, join with my dear people, come to my paradise. কি চমৎকার ওয়াজ আল্লাহ করতেছেন। আল্লাহ বলতেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলতেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ কয়, আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হওয়ার, আমার জান্নাতে আসো। আল্লাহ জান্নাতে গেলে কি দিবা? জান্নাতে গেলে কি দিবা? এখন জান্নাত তো শুনছি অনেক সুন্দর, অনেক মজার জায়গা, যে মজার কথা বর্ণনা করা যাবে না। এখন হেনে গেলে কি দিবা? আল্লাহ কয়, ইনদা রাব্বিহিম ইরযুকুন, তোমার জন্য বরাদ্দ করে দিলাম জান্নাতি খাবার। ও মা, আর সুবহানাল্লাহ কন্যা কিল্লাই? এ আজকের পরে সুবহানাল্লাহ অনেক টাইম পাইতেন না। হ্যাঁ, সুবহানাল্লাহ কি জানেননি দাদা? সুবহানাল্লাহ কি জানেন? আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি বললেন, ও জান্নাতের বাগানের মেহমানেরা, তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন তোমরা জান্নাতের বাগান থেকে জান্নাতি ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, এই জান্নাতের বাগানের ফলটা কি? আমার নবীজি জানিয়ে দিয়েছেন, জান্নাতের বাগানের ফল হলো সুবহানাল্লাহ, বলো আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আরশি কুরসি লোহা কলম সৃষ্টি জাহান ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমি কোথায় ছিলাম? কবরবাসী নিয়ে, তাই তো? কি নিয়ে? কবরবাসী নিয়ে বন্ধু বলতে চাইছিলাম, আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই জুলুম করে। যারা জুলুম, যারা জালেম, আল্লাহ তাদেরকে ভালোবাসে না। জালেমরা যখন বিপদে পড়বে তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না। ওই যে বলেছি, লা ইয়ামুতু, মরার সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার সুযোগ নাই, ওয়া মা হুম আনহা বিগাইবিন, পালাবার সুযোগ নাই। প্রশ্ন আসতে পারে, হুজুর কেন গো পালাইতে চাইবে? পালাইতে চাওয়ার কারণ হলো বন্ধু, পৃথিবীর বুকে যখন পানির তৃষ্ণা লাগে, গরমে হয় না, ঠান্ডা দিলে হয়ে যায়। কথা কন না কেন? হয় কি হয় না? কিন্তু বন্ধু, যারা পাপী রে, যারা নিকৃষ্ট জাতিতে পরিণত হয়ে গেল, তার জন্য পানির ব্যবস্থা করা আছে। মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে, এই পানি তোমার পেটের মধ্যে ঢুকবে, দুই রানের মধ্যখান দিয়ে বন্ধু সব কিছু ভিতর থেকে লিকুইড হয়ে বন্ধু বের হয়ে যাবে। তুমি প্র্যাকটিক্যালি সব কিছু দেখতে পাবে। লিকুইড বোঝেননি? আপনাদের এলাকায় জুস আসেনি? জুস কথা কয় না, ম্যাঙ্গো জুস আসেনি? এটাকে একবারে তরল কিনা? ঠিক এইরকম হয়ে যাবে বন্ধু, তুমি সব প্র্যাকটিক্যালি তুমি দেখতে পাবে। চিৎকার হাহাকার বন্ধু তোমার কেউ শুনবে না। এত ভয়ঙ্কর পরিবেশের মধ্যে তোমাকে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোরআনে এসেছে একটা খাবার ওই নিকৃষ্ট মানুষগুলোর জন্য, এই খাবারের নাম হলো বন্ধু জাক্কুম। এত ভয়ঙ্কর হবে, পাপীদের জন্য বরাদ্দ করা আছে। বর্তমানে যদি ও বন্ধু এই খলিফা বাড়ির মাঠে যদি একটা ফোঁটা জাক্কুম যদি পড়ে রে, তাৎক্ষণিকভাবে বন্ধু গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত কোনো শস্য জন্ম হবে না। এত বিষাক্ত খাবার জাহান্নামীদেরকে খাওয়ানো হবে, তাদের জন্য বরাদ্দ করা আছে বন্ধু। কিন্তু বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাতেও পারবা না। আমার আল্লাহ আগেই বলেছে, জালেম যখন বিপদে পড়বে, অপরাধী যখন বিপদে পড়বে, ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কোনো হেল্পার বা সাহায্যকারী রাখেনি। বন্ধু, আরো ভয়ঙ্কর খবর আসছে, গরম, ঠিক কিনা বলেন? যখন একটু পরিশ্রম করবেন আপনার শরীর ঘেমে যাবে, দেখবেন আপনার শরীরে যখন ঘামের দুর্গন্ধ বের হবে, আপনার যত প্রিয় শুভাকাঙ্ক্ষী এবং বিবিও যদি আপনার কাছে আসে, আপনাকে তাৎক্ষণিকভাবে বলবে তুমি ওয়াশরুমে যাও।
কারণ তোমার দুর্গন্ধ সহ্য হচ্ছে না, এটা অন্যান্য মানুষগুলোকে এটা এফেক্ট করতেছে, ঠিক কিনা? বন্ধুরে আমার, তোমাদেরকে কেমন করে বললে বুঝবি আমি জানি না। হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি জানিয়ে দিয়েছেন আরেকটা খাবার বরাদ্দ আছে এই দুষ্ট প্রকৃতির মানুষগুলোর জন্য, যেটার নাম হলো তেনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবালটা কি গো নবী? আমার নবী জানিয়ে দিয়েছেন এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত পুজ। আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। রক্ত পুজ কি চোখে দেখে খেতে পারবে কি? কথা বলেন না। রক্ত পুজ কি চোখে দেখে প্র্যাকটিক্যালি কেউ ভক্ষণ করতে পারবে? কিন্তু সেটাই খেতে হবে, বাঁচার কোনো সুযোগ। সবচেয়ে কম আযাব বলে একেবারে কম দুষ্ট ছিল, ইসলামকে একেবারে কম অবমাননা করেছে, বেশি করেনি। আগুনের এক জোড়া জুতা, আগুনের কি আহারে, বিয়ে বাড়ির গোস্তর পাতিল উতরাইতে দেখছেননি? কুরবানির ঈদের দিনে দেখছেন তো বিভিন্ন বড় বড় অনুষ্ঠানে বড় পাতিলের মধ্যে কিভাবে গোস্তটা টকবক টকবক করে উতরায় দেখেন তো? তার চেয়ে হিংস্রভাবে মাথার মগজটা উতরাইতে থাকবে, ঘামের মধ্যে ডুবে যাবে, কিন্তু বাঁচারও সুযোগ, মরারও সুযোগ, পালাবারও সুযোগ। আমার কথা না আল্লাহর কথা? বন্ধুরে আমার, এই পৃথিবীর আগুনের মতোই আগুনটা নয়, পৃথিবীর আগুনের মতোই আগুনটা নয় রে হুজুর, কেমন গো সে আগুনটা? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী, আপনার নবী তো জাহানের বাদশা নবী, ইমামুল মুরসালিন নবী, তিনি জানিয়ে দিয়েছে জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর বন্ধ তাপ দেওয়া হলো, আগুনের রং হয়ে গেছে বন্ধ লাল। এখানে আল্লাহ বললেন না না, এই আগুনে হবে না, আরো হিংস্র বানাতে হবে। আরো হিংস্র বানালেন, আরো এক হাজার বছর তাপ দিলেন, আগুনের রং হয়ে গেল বন্ধ সাদা। আল্লাহ কয়ে তাতেও হবে না, আরো এক হাজার বছর তাপ দিলেন, আগুনের রং হয়ে গেছে বন্ধু কালো। এক এক করে তিন হাজার বছর আগুনটাকে উত্তপ্ত করে বরাদ্দ করে রাখলো ওই জঘন্য নিকৃষ্ট পাপী মুনাফিকদের জন্য। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমি আজকে ছোট্ট একটা হেডলাইন দিয়েছি ওয়াজের শুরুতে। হেডলাইনটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন মুমিনকে ডেকে বলেছেন, ইমানদারদেরকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও।
জায়গা নাই এনে, হ্যাঁ এনে চেয়ার দিয়ে লাইতাম একটা। আরে আইেন, চলি আইেন। আরে আউস করতে আছে, সামনে বইতো কেমনে কই নিচে বইতো হয়নি কোন কালাইসা। ও আমার না রে ভাই, আর কিছু লাগতো না, আই একবারে ফ্রি মানুষ, আই কি ওরে জ্বালাই না, বিরক্ত করি না।
আরেকটা চেহারা সারে।
এই হুজুরে আলহামদুলিল্লাহ কন্যা, আল্লাহ কি কইছে?
আলহামদুলিল্লাহ।
আপনিও জাহান্নাম থেকে বাঁচতে হবে, আপনার পরিবারকেও বাঁচাতে। তাহলে সর্বপ্রথম আপনাকে হতে হবে ইমানদার। কি ইমানদার? এই ইমানদার হইতে হলে সিম্পল একটা বিষয়। আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন। রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শেখাও। কয়টি বিষয়? আরো জোরে বলেন না। ওমা, আপনারা বাবা হইছেন না? আর যুবকরা যারা হওয়া নাই তারা হইবা না বাবা? তুমি বাবা বাবা মার সাথে দুষ্টামি করো, কিন্তু বুঝো না, যেদিন তুমি বাবা হইবা তোমার সন্তান ছেলে বা মেয়ে তোমার সাথে দুষ্টামি করবে, সেদিন তুমি বুঝবা যন্ত্রণা কত প্রকার ও কি কি। ঠিক না বে ঠিক? হ্যাঁ, আমি ঠিক আছি তো দাদা? হ্যাঁ, দাদাই কয় ঠিক আছে। এই আমার কথা আপনারা কি বুঝে আসে? ইতিপূর্বে যারা বাবা হননি, বাবা অলরেডি হয়ে গেছেন, পাঁচ বছর ছয় বছর সাত বছর পরে বুঝবেন এটা সুসন্তান না কুসন্তান। কারণ যেমন কর্ম তেমন ফল, ঠিক না? যেমন কর্ম। বাজারে গেছেন গাছ কিনতে, অন যাইয়া দেখেন তেঁতুলের চারা একটা এত সুন্দর, দেখে কোন প্রেমে পড়ে গেলাম, তেঁতুলের চারা নিয়ে আসলেন, কিন্তু যাচাই করেননি, দোকানদারকে জিজ্ঞেস করেননি এটা টক না মিষ্টি। কারণ এটা তো অন্য রোপণ করে দিছেন, বড় হইয়া তেঁতুল ধরছে, পাকার পরে কামড় দিছেন, ওমাঙ্ক মাছ দাও চুল সব খারাই গেছে। কই আল্লাহ রে, আমি তো ভাবছিলাম ল্যাংড়া আম ধরবো, কি ধরবো? আমাদের দেশের মুসলমান হয়েছে সেই কোয়ালিটির মুসলমান, ভালো কাজের ধার ধারে না, কিন্তু ভালো রেজাল্ট আশা করে। কথা কয় না কেন? মেয়েকে পাঠিয়ে দিছে পেন্সিল শু লাগাইয়া, ঠোঁটে লিপস্টিক দিয়ে, পায়ে আলতা দিয়ে, কপালে বড় টিপ দিয়ে, ছেলের বেলায় খোঁজে ভদ্র জেন্টেল মেয়ে। আপনি বাবা হয়েছেন, বোঝেন না কেন? আপনার মেয়ে আরেক ঘরের বউ, আরেক বেটার বেটি আপনার ঘরের বউ। সুন্দর মেয়ে তৈরি করেন, সুন্দর বউ অটো চলে আসবে। আপনি তো মিস্টেক শুরুতে করেছেন। কি আপনি মিস্টেক শুরুতে করেছেন? আপনি যদি তার রূপ দেখে প্রেমে না পড়ে, আপনি যদি যাচাই করতেন বীজটা কোনটা, তাহলেই কিন্তু হয়ে যেত। খামখেয়ালি করবেন না। আল্লাহ রাসূল বলেছেন, মানুষ হাসতে হাসতে এমন অপরাধ করে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যায়। মাশরিক থেকে মাগরিব পর্যন্ত তো এই সীমানাটা কেমন বোঝা জানেন? পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যত দূর সীমানা, ঠিক তত দূর সীমানা পরিমাণ মানুষ জাহান্নামের দিকে এগিয়ে যায়। আওয়াজ তুলে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
রাসূল কি বলেছেন?